bollywood এর রঙিন দুনিয়ায় যখন প্রেম আসে, তখন সে আসে ঝড়ের মতো, কখনো আলো ছড়িয়ে, কখনো গুঞ্জনের ঢেউ তুলে। কৃতি শ্যাননও হয়তো ভাবেনি 10 বছরের ছোট কবীর বাহিয়া একদিন তার হৃদয়ের এতটা কাছাকাছি চলে আসবেন। কিন্তু প্রেম তো চুপিসারে আসে, না বলেই জায়গা করে নেয় হৃদয়ের অলিন্দে। 2024 সালের প্রতিটি মুহূর্তে একসঙ্গে দেখা গেছে কৃতি ও কবিরকে। বিলাসবহুল পার্টি হোক বা নিভৃতে কাটানো সময়, সবখানেই তাদের উপস্থিতি ছিল নজরকাড়া। প্রথমে গুঞ্জন, তারপর জল্পনা, সব মিলিয়ে এক বছর জুড়ে আলোচনার কেন্দ্রে ছিলেন তারা। কিন্তু প্রেমের কথা, সে বিষয়ে তো তারা থেকেছেন নীরব। কিন্তু প্রেম কি আর চুপ করে বসে থাকে? বছর শুরু হতে না হতে কৃতি যখন কবিরকে নিয়ে দিল্লি উড়ে গেলেন, তখন গুঞ্জন আরও দৃঢ় হল। শোনা যাচ্ছে কৃতির বাবা মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে গিয়েছেন কবিরকে। প্রেম যখন পরিণতির দিকে এগোয়, তখন পরিবারই হয় প্রথম সাক্ষী। বয়সের ফারাক, তা নিয়ে প্রশ্ন উঠেছে অনেক। তবে কৃতি যেন বলছেন, প্রেম হৃদয়ের, সংখ্যার নয়। একসময় সুশান্ত সিং রাজপুতের সঙ্গে নাম জড়িয়েছিল কৃতির। শুটিংয়ের ফাঁকে একে অপরের প্রতি ঝুঁকে পড়েছিলেন বলে শোনা যায়। কিন্তু সুশান্তের অকাল প্রয়াণে যে প্রেম হারিয়ে যায় স্মৃতির অতল গহ্বরে। সময় বয়ে চলে, জীবন এগিয়ে যায়, আর সে এগিয়ে চলার পথেই কৃতির পাশে এসে দাঁড়ান কবির। নববর্ষের রাতে হাতে হাত ধরাধরি করে যখন একসঙ্গে ছবি তুললেন, তখনই হয়তো ভবিষ্যতের একটি রেখা আঁকা হয়ে গেল। প্রেম স্বীকার না করলেও চোখের ভাষা তো আর মিথ্যে বলে না। সব ঠিকঠাক থাকলে নাকি চলতি বছরে বিয়ের পিঁড়িতে বসবেন তারা। এখন শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। bollywood এর রাজকন্যা আর ধনী ব্যবসায়ীর প্রেম কবে পরিণতি পাবে, কবে বাজবে সানাই, কবে উঠবে সিঁদুরের আগুন রাঙা আবহ, সময়ই দেবে তার উত্তর।